শুনুন, এটাই কিন্তু সেই মন্ত্রীর বাড়ি। উনি যে কোনো সময় ওনার বাসা থেকে পালাতে পারে। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। উনি যেই বাসা থেকে বেরোবে তেমনি ওনাকে ধরতে হবে। রম চাচা, আপনি আর স্বপন গেটের ওই সাইডে চলে যান, আর আমরা তিনজন গেটের এই সাইডে থাকবো। আমরা সবাই মিলে পাহারা দিব। মন্ত্রীকে কোনো মতে দেশ থেকে পালাতে দেওয়া যাবে না। শুনুন, এই মন্ত্রী যে কোনো সময় বেরোতে পারে, তখন এই মন্ত্রীকে ধরতে হবে।
এই দাঁড়াও, আমরা মেইন গেট রেখে পিছনের গেট দিয়ে কেন যাচ্ছি?
ইস, থামো তো, কিসের তোমার মেন গেট আর পিছন গেট? জীবন বাঁচান ফরজ, বুঝলা? দেশে সরকার পতন হইছে, আগে বাঁচুন কেমনে এই চিন্তা করো।
এই মন্ত্রী যখন বেরোবে তখন তাকে ধরে উচিত শিক্ষা দিতে হবে। এই মন্ত্রীর জন্যই আমাদের দেশের আজকে এই অবস্থা। আমাদের অসহায় গরিব দুঃখী মানুষদের সমস্ত টাকা পয়সা লুটপাট করে খাচ্ছে। ওকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না। আর আপনারাও ওখানে থাকুন, সবাই সতর্ক থাকতে হবে। এই মন্ত্রীকে হাতে নাতে ধরতে হবে।
তোমার জন্য তো আমি একটু সাজতেও পারলাম না।
আর রাখো তোমার সাজুগুজু, রাখো তোমার। আর তোমার মাথা কি মোটা, জীবনে তুমি মানুষ হইবে না। এত বড় লাকেজ কেন আনছো বলো?
এই ব্যাগে আমি সব আমার গহনাগাটি আর টাকা পয়সা সব নিয়ে এসেছি।
তোমার নিয়ে আমি আর পারব না। লাকেজ নিয়ে এত বড় গয়নাগাটি টাকা পয়সা, আমার জীবন আগে না তোমার টাকা পয়সা আগে না। শুনি,
তাই বলে আমি এত টাকা পয়সা গহনাগাটি ফেলেই চলে আসবো?
তুমি ঠিকই বলেছো, এই মন্ত্রী দেশের অনেক ক্ষতি করেছে, দেশের টাকা লুট করেছে। এখন কোন উপায় না পেয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান করছে। সেটা তো আমরা কোনোভাবেই হতে দেবো না। আমরা সবাই খুব সতর্ক আছি। এই মন্ত্রী আমাদের চোখের সামনে থেকে কোনোভাবেই পালিয়ে যেতে পারবে না। তার আগে আমাদেরকে একটা কাজ করতে হবে, আমাদেরকে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে ইনফর্ম করতে হবে।
আমি সেনাবাহিনীকে আগেই জানিয়ে রেখেছি।
এই কোনো কথা বলবো না, চুপ। মেয়ে মানুষের আসলে কোনোদিন বুদ্ধি হবে না। আমি সব প্রসেসিং কইরা রাখছি। এখন বাংলাদেশকে কোন রকম আমি পালে ইন্ডিয়া যাইতে পারলেই বাইসা যাই।
ঠিক আছে, তোমার গাড়ি কই, আমরা কিভাবে যাব?
রাখো তোমার গাড়ি, কোন রকম গেট দিয়ে ভাইয়া যাইতে পারলেই বাইসা যাই। কেউ যেন আমাদের দেখতে না পারে, দেখতে পারলেই সর্বনাশ।
আচ্ছা একটা কথা, তোমার না এত ক্ষমতা, তুমি এভাবে লুকায় লুকায় কেন যাইতেছো?
আরে নীলা, রাখো তো তোমার ক্ষমতা। কিসের ক্ষমতা? সরকার ক্ষমতা চুপ কইছে, এখন আমার আর কোনো ক্ষমতা নাই, আমার মন্ত্রিত্ব নাই। কোন রকম জানডা নিয়ে গেলে বাইসা যায়।
আমরা তো সবার সামনে দিয়ে প্লেনে উড়ে যাব।
আবার কইতাছে প্লেন, কিসের প্লেন? প্লেন? আরে শুনো, আমি তো মানুষের অন্যায় অত্যাচার কম করি নাই, দুর্নীতি কম করি নাই। আরে দেশের গরিব মানুষের টাকা পয়সা মাইরে ওই বিদেশে সুইস ব্যাংকের অ্যাকাউন্ট একেবারে বইরা ফেলাইছি, আর ফাঁকা নাই। তাড়াতাড়ি চলো, জীবনটা নিয়ে কোনো রকম বাঁচি। বিদেশ পাড়ি দিবার পারলেই খালি সুখ, কিন্তু যদি জনগণের কাছে ধরা পড়া যায় তাইলে কিন্তু একবারে জীবনে পয়সা গুলো মরতে হইব, ওই জেলখানায় পয়সা মরতে হইব।
দুর্নীতিবাজ মন্ত্রীকে কোনো মতে দেশের টাকা পয়সা নিয়ে পালিয়ে যেতে দেওয়া যাবে না।
তাড়াতাড়ি চলো, কথা বললো না, চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো।
এই দাঁড়ান, বাড়ির পেছনের গেট দিয়ে আপনি কোথায় পালিয়ে যাচ্ছেন? কি ভেবেছেন আপনি দেশের ক্ষতি করে, দেশের মানুষের ক্ষতি করে, দুর্নীতি করে দেশের টাকা লুট করে দেশ থেকে বিদেশে পালিয়ে যাবেন? কোনোদিনও না। আমরা ছাত্র জনতা এখনো সচেতন আছি। আমরা সচেতন থাকতে আমাদের চোখের সামনে দিয়ে আপনি কোনোদিনও পালিয়ে যেতে পারবেন না।
এই থামুন আপনি, আপনি জানেন আমি কে, কার সাথে কিভাবে ব্যবহার করতে আপনি শিখছেন? আমি একজন এই দেশের মন্ত্রী।
এই থামুন আপনি। আপনি কোন মুখে এত বড় গলায় কথা বলছেন? আপনি যে কত বড় দুর্নীতিবাজ সেটা দেশের মানুষ সবাই জানে, সবার কাছে প্রমাণ আছে। আপনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, সুইস ব্যাংকের অ্যাকাউন্ট ভরেছেন। আপনি কি ভেবেছেন এই সমস্ত দুর্নীতি করে এত সহজে আপনি পার পেয়ে যাবেন? কখনোই হতে দেব না আমরা সেটা। আপনি নিজের ক্ষমতার দাপটে প্রশাসন দিয়ে সাধারণ মানুষের উপর অনেক অন্যায় করেছেন, তাদের সাথে জুলুম করেছেন, তাদের জমি দখল করেছেন। আমরা আজকে ছাত্র জনতা এক হয়েছি, আমরা আপনাকে কিছুতে এই দেশ থেকে পালিয়ে যেতে দেব না। আপনার বিচার এই দেশেই হবে।
আর আপনি কিসের মন্ত্রী? আপনি তো একজন দুর্নীতিবাজ। এই এলাকার ভিতরে আপনার অনেক বদনাম আছে। আপনি কি করেছেন? আপনি জোর করে জমি দখল করে সেখানে মার্কেট তৈরি করেছেন, অথচ সেখানে হওয়ার কথা ছিল একটা হসপিটাল। আর আপনি দেশের কত কত টাকা মেরেছেন। কি ভেবেছেন দেশের জনগণের এরকম টাকা নিয়ে আপনি বিদেশ চলে যাবেন, বিদেশে বাড়ি গাড়ি করবেন? না, কখনোই না। আমরা আপনাকে যেতে দেবো না, আর আপনাকে একটা উচিত শিক্ষা দেবো। আর আপনারা, আপনাদেরকে বলছি, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, ওনাকে আমরা সেনাবাহিনীর হাতে তুলে দেবো। তারপরে ওনারাই ডিসাইড করবে যে ওনাকে কি করা যায়। চলুন ওনাকে নিয়ে চলুন। এই চলুন। এই মেয়ে, তুমি এত কথা বলতেছো কেন? চুপ থাকো, একদম চুপ থাকেন আপনিও। আপনিও কিন্তু মন্ত্রীর বউ হয়ে কম দাপট দেখান নাই। আরে আপনি তো একটা ছোট লোক, আপনি কি করেছেন? আপনি জনগণের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে টাকা মেরে খেয়েছেন। আপনাকেও ছাড় দেওয়া হবে না, আপনাকেও সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। এই দুটোকে নিয়ে আসুন তো।
বেশি বড় বড় কথা কেন না। ইলেকশনের আগে কি হয়েছিল না, আমার বাড়ির সামনে দিয়ে রাস্তা করার কথা, ওই রাস্তার টাকাই না আপনি মাইরা খাইছেন, আর দেশের টাকা সব পাচার করে বিদেশে পাঠাইছেন। বিদেশে আপনারা বড় বড় বাড়ি গাড়ি করছেন, আর ওখানে আপনাদের বিরুদ্ধে কথা কইলেই পরেই তাকে ধরে ধরে নিয়ে আপনারা গুম করে ফেলান আর আয়না ঘরে ঢুকান। ওখানে সময় আছে, দেশের ছাত্র জনতা খেপছে, ওখানে আপনাকে ধরে ধরে ওই আয়না ঘরে আপনাকে ঢুকাইব। আর এলাকার যত পাতি নেতা আছে এই পাতি নেতাকে অগো সাহায্য করুন।
একদম ঠিক বলেছেন। আর শুনুন, ওনাদের এই ব্যাগে নিশ্চয়ই টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার আছে। এই ব্যাগ আমরা সেনাবাহিনীর হাতে তুলে দেবো। স্বপন, ব্যাগটা নিয়ে আসো। এই চল চল চল।
এই শ্রাবণ ব্যাগ নাও। এই চলুন, আপনি যান, চলুন।